শীতের পিঠাপুলির আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ চিতই পিঠা এই পিঠাটা আমাদের শীত আসলেই কিন্তু সবাই তৈরি করে থাকি আজকে আমি আতপ চালের গুঁড়া দিয়ে কিভাবে এরকম ইনস্ট্যান্ট ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করবেন সেটাই শেয়ার করব হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই বিসমিল্লাহ রহমান ইরাহিম চিতই পিঠা বানানোর জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি আতপ চালের শুকনো চালের গুঁড়া আপনারা চাইলে এখানে সিদ্ধ চালের গুঁড়া দিয়ে এই চিতই পিঠাটা যদি বানান তাহলে দেখবেন চিতই পিঠাগুলো অনেকটাই ফুলকো হবে তো দেখতে পাচ্ছেন এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি চিতই পিঠা বানানোর ক্ষেত্রে এখানে আপনি কুসুম গরম পানি অ্যাড করবেন যখন আপনি কুসুম গরম পানিটা চিতই পিঠা বানানোর ক্ষেত্রে ব্যবহার করবেন তখন চিতই পিঠাগুলো সফট থাকবে আর পি পিঠার মধ্যে অনেকটাই ছিদ্রযুক্ত হবে এর জন্য চেষ্টা করবেন এখানে কুসুম গরম পানি দিতে আবার বেশি গরম পানি দেওয়া যাবে না এতে করে গুঁড়িগুলো সিদ্ধ হয়ে যাবে আর পিঠাগুলো কিন্তু পারফেক্ট হবে না এর জন্য এখানে কুসুম গরম পানি দিয়ে একটা বেটার আমি তৈরি করে নিব ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি অল্প করে পানি দিয়েছি দিয়ে একটা হুইক্সের সাহায্যে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম তবে তারপর মনে হয়েছে এটা হাত দিয়ে মিশালে ভালো হবে এর জন্য আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব ব্যাটারের গণত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে আতপ চাল দিয়ে চিতই পিঠা বানানো কিন্তু ততটা ভালো হয় না চিতই পিঠাগুলো কিন্তু ফুলে না বেশি একটা তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে আবার একটা হুইক্সের সাহায্যে মিশিয়ে নিব আর এটাকে আমি একটু ব্লেন্ডারে দিয়ে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি এতে করে কিন্তু চালের গুঁড়ার যে দানা দানা বাপটা সেটা চলে যাবে আর ব্যাটারটা কিন্তু স্মুথলি তৈরি হবে আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়ে এটাকে একটু বিট করে নিতে পারেন এতে করে কিন্তু চালের গুড়াটা একদম স্মুথ হবে আর পিঠাগুলো সফট এবং সুন্দর হবে ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ওলে প্রেস করে রাখবেন এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলে কিন্তু গুড় তৈরি পিঠাও দেওয়া আছে আপনারা চাইলে দেখে নিতে পারেন আমি ডেসক্রিপশন বক্সে পিঠার লিঙ্কটা দিয়ে দিব দেখতেই পাচ্ছেন আমি বেটারের গন্তটা কতটা রেখেছি আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে এই বেটারটা কিন্তু বেশি পাতলা আবার বেশি গন থাকলে পিঠাটা সুন্দর হবে না বেটারটাকে মিডিয়াম সাইজ করে তৈরি করে নিতে হবে যেহেতু আমি এখানে আতপ চাল দিয়ে পিঠাগুলো তৈরি করছি এর জন্য এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করলাম এতে করে পিঠাটা হালকা একটু ফুলবে এর জন্য আর যদি আপনারা সিদ্ধ চালের গুঁড়া দিয়ে তৈরি করেন তাহলে বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজনই নেই পিঠাগুলো কিন্তু এমনিতেই ফুলে যাবে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা কড়াই হাই হিটে গরম করে নিয়েছি কড়াইটাকে কিন্তু বেশি পরিমাণে গরম করে নিতে হবে তারপর এটাকে ডাকনা দিয়ে ডেকে একটু চুলা রাসটাকে বাড়িয়ে পিঠাগুলোকে বানাতে হবে ফুলারসটাকে একবারে কমিয়ে যদি পিঠাগুলো বানাতে যান তাহলে কিন্তু পিঠাগুলো দেখবেন পারফেক্ট হবে না দেখতে পাচ্ছেন পিঠাটা মশাল্লা অনেকটাই ফুলে উঠেছে আমি এইভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি এখন পিঠাগুলোকে আমি দুধের মধ্যে দিবো এর জন্য আমি দুধের মালাইটা তৈরি করে নিচ্ছি আর মালাইয়ে কালার আসার জন্য আমি এখানে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে চুলা রাসটাকে কমিয়ে রেখে চিনিটাকে ক্যারামেল হয়ে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব যখন দেখব চিনি থেকে কালার চলে আসছে তখন একটা চামচের সাহায্যে আমি নেড়ে দিচ্ছি চিতই পিঠা বানিয়ে আপনারা দুধ অথবা বর্তা আর চাইলে মধু দিয়েও খেতে পারেন শীতের দিনে এই গরম গরম চিতই পিঠা দিয়ে আর মধু দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে দেখতে পাচ্ছেন চিতই পিঠাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি পিঠাটা কিন্তু অনেকটাই জালিদার হয়েছে আর সফটও হয়েছে কিন্তু বেশি একটা ফুলে নেই কারণ এটা চালের সীতই পিঠা এর জন্য দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা সুন্দর একটা কালার চলে আসছে এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি দুধটা দেওয়ার সময় একটু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন তা হলে কিন্তু দুধটা ফুটে আপনার গায়ে আসতে পারে এর জন্য দুধটা দেওয়ার পর দেখবেন ক্যারামেলটা জমে যাবে যখন আপনি দুধটা জাল করবেন তখন ক্যারামেলটা দুধের সঙ্গে মিশে যাবে দেখতেই পাচ্ছেন আমি দুধ দুধটাকে জাল করে নিয়েছি আর দুধটা যখন বলক চলে আসছে তখন আমি এখানে একটা চামিচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম যাতে দুধের টেস্টটা ভালো আসে আর দুধটা একটু গণ হয়ে যায় এর জন্য এখন আমি একটি প্লেটের মধ্যে চিতই পিঠাগুলো সাজিয়ে নিয়েছি আর এখন আমি পিঠাগুলোর মধ্যে গরম দুধ ঢেলে দিব পিঠাগুলো কিন্তু গরম থাকবে আবার দুধটাও গরম থাকবে তাহলে কিন্তু পিঠাটা ভালোভাবে দুধের মধ্যে বিষতে পারবে আসলে পিঠাগুলো কিন্তু আমার মনের মতো হয়নি আমি যেভাবে চেয়েছিলাম একটু ফুলকো টাইপের পিঠা হবে শীত থাকতে থাকতে আমি আবারও একদিন সিদ্ধ চাল দিয়ে এই পিঠাগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো চিতই পিঠা তো এভাবে খেতেও কিন্তু খারাপ লাগেনি মজা লেগেছে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন যারা কখনও চিতই পিঠা তৈরি করেননি তারা যদি আতপ চাল দিয়ে চিতই পিঠা তৈরি করেন তাহলে দেখবেন এভাবেই হবে আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি দেখুন মাশালা পিঠাগুলো কিন্তু অনেকটা সফট হয়েছে আর দুধটা কিন্তু ভালোভাবে স্যুপ করে নিয়েছে তো এই ছিল আমার আজকে দুধ চিতই পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম গ্রাম বাংলার একটি জনপ্রিয় পিঠা হচ্ছে দুধ পুলি পিঠা আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে এই দুধ পুলি পিঠাটি কীভাবে তৈরি করবেন আর তৈরি করার পর দুধ পুলি পিঠাটা একদম সফট এবং নরম তুল তুলে থাকবে শক্ত হয়ে যাবে না সেই টিপসগুলো সহ আজকে আমি আপনাদের সাথে দুধ পুলি পিঠার রেসিপিটা শেয়ার করব আর কিভাবে দুধ পুলি পিঠাতে আপনি সুন্দর ডিজাইন করে নেবেন তাও শেয়ার করব হ্যাঁ এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই বিসমিল্লাহ রহমানির রাহিম দুধ পুলি পিঠা বানানোর জন্য ফার্স্টেই আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে পানি দিয়েছি আর পানিটা ফুটে এলে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া এখানে আমি একটা কাই করে নিচ্ছি দুধপলি পিঠা বানানোর ক্ষেত্রে কাইটা কিন্তু সফট করে তৈরি করে নিতে হবে এটাকে এখন আমি ডাকনা দিয়ে ডেকে রেখে দিব কাইটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কাইটা যখন সিদ্ধ হয়ে গুঁড়িটা ফুটে যাবে তখন আমি এটাকে অফ ক্যামেরায় মথে নিব আর চেষ্টা করবেন হালকা একটু কুসুম গরম থাকতে এটাকে মথে নেওয়ার জন্য এখন আমি চলে যাব পিঠার জন্য পুর তৈরি করতে এখানে আমি নারকেলের পুর তৈরি করব। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আপনারা যদি গুড় দিয়ে এই নারিকেলের পুরটা তৈরি করেন তাহলে নারিকেলের মধ্যে সুন্দর একটা ব্রাউন কালার আসবে আর আমি যেহেতু এখানে চিনি দিয়ে তৈরি করছি এর জন্য আমি এখানে প্রথমে চিনিটাকে গলিয়ে একটু ক্যারামেল করে নিচ্ছি ক্যারামেল করে নিলে দেখবেন কালারটা সুন্দর হয়ে যাবে আর নারিকেলের মধ্যে দিলে নারিকেলটা ব্রাউন কালার থাকবে এতে করে পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে আমার হাতের কাছে খেজুরের গুড় ছিল না এর জন্য আমি এখানে চিনি গলিয়ে ক্যারামেল করে নিয়েছি দেখুন এতেই কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আপনারা চাইলে এভাবে করতে পারেন দেখতেই পাচ্ছেন নারিকেলের পুরটা আমি রেডি করে নিলাম এখন আমি এখানে কাইটা আগে থেকে যে রেডি করে রেখেছিলাম এটাকে ভালো করে মথে নিয়েছি এখন আমি এখান থেকে ছোটো করে একটা লিচি কেটে নিলাম নিয়ে একটা বোর্ডের উপর রেখে ভালো করে হাত দিয়ে মথে একটা মসৃণ ডু তৈরি করে নেব এটাকে ভালো করে মসৃণ করে তৈরি করে নেওয়ার পর অল্প একটু ময়দা ছিটিয়ে আমি এখানে একটা রুটি বেলে নিচ্ছি রুটিটাকে একটু মোটা সাইজ করে বেলে নিতে হবে এখন আমি একটা কাপের সাহায্যে এটাকে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার অথবা বয়ামের মুখ দিয়েও কেটে নিতে পারেন আমি এখানে একটা চায়ের কাপে এভাবে গুল করে কেটে নিচ্ছি দেখতে পাচ্ছেন একটি রুটি থেকে আমি এখানে চারটা ছোটো রুটি তৈরি করে নিলাম আর এখন আমি এখানে নারিকেলের পুরটা দিয়ে দিচ্ছি রুটিটা যেহেতু একটু ছোটো করে আমি তৈরি করেছি এর জন্য নারিকেলের পুরটা এরকম বুঝে অল্প করে দিতে হবে তাহলে পিঠার শেপটা দিতে ইজি হবে এখানে আমি পরিমাণ মতো পুর দিয়ে পুরটাকে একটু লম্বা করে নিয়েছি নিয়ে এখন আমি পিঠার শেপগুলো দিয়ে নিব আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দেখুন হাত দিয়ে কিন্তু পিটার এক সাইড থেকে ধরে একটু চেপটা করে এভাবে উপর দিকে উঠিয়ে দিলে কিন্তু এই ডিজাইনটা সুন্দরভাবে ক্রিয়েট হয়ে যাবে আপনারা হয়তো স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন এটা আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনোভাবে তৈরি করে নিতে পারবেন চাইলে এভাবেও রাখতে পারবেন কোনো রকম ডিজাইন ছাড়া তো আমি পিঠাগুলোকে একটু ডিজাইন করে নিচ্ছি এখানে আমি চারটা পিঠা তৈরি করে নেওয়ার পর আরও চারটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি দেখুন এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব আর মাসাল্লাহ দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে এই ডিজাইনগুলো অনেকেই করতে পারে না আর করলেও সুন্দর হয় না একটু হাত দিয়ে এভাবে চ্যাপটা করে তাহলে উপর দিকে একটু মুড়িয়ে দিবেন তাহলেই দেখবেন পিঠার ডিজাইনটা হয়ে যাবে ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অলে প্রেস করে রাখবেন এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমি তৈরি করে নিলাম এখন আমি পিঠাগুলোকে দুধের মধ্যে দিব এর জন্য এখানে প্রথমে চিনি দিয়ে একটি ক্যারামেল তৈরি করে নিয়েছি আমি আগেই বলেছিলাম এখানে আমি কোনো রকম খেজুরের গুড় ব্যবহার করব না চিনি দিয়ে ক্যারামেল করে তারপর আমি এই পিঠাগুলো তৈরি করে নিব তো এর জন্য দুধের কালারটা যাতে একটু মালাইয়ের কালার হয় এর জন্য আমি এখানে ক্যারামেল তৈরি করে নিয়েছি আপনারা চাইলে দুধটাকে সাদা রেখেও এই পুলি পিঠাগুলো বানাতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে দুটো এলাচি দিয়ে দিলাম আর এক লিটার পরিমাণ দুধ আমি এখানে দিয়ে দিয়েছি দুধটা যখন কিছুটা ফুটে উঠেছে তখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব পিঠাগুলো দিয়ে জাস্ট দশ মিনিট আমি এটাকে জাল করবো আর বেশি একটু নাড়াচাড়া করতে যাবে না এতে করে পিঠাগুলো নরম থাকবে আর ভেঙে যাবে আমি একটু হালকা হাতে মিশিয়ে দিচ্ছি দেখুন যখন এভাবে ছিঁড়াটা ফুটে উঠবে তখনই আমি পিঠাগুলোকে নামিয়ে নেব আর পিঠাগুলো ভালোভাবে কুক হয়েছে কিনা কিভাবে বুঝবেন দেখুন পিঠার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে যখন পিঠাটা ভালোভাবে কুক হবে তো দেখতে পাচ্ছেন আমি পিঠাটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি আর এই পিঠাটাকে আমি ফ্রিজে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য এই পিঠাটা আমার কাছে ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজা লাগে এই দুধটা যখন মালাইয়ে পরিণত হয় আর ঠান্ডা হওয়ার পর কিন্তু খেতে অমৃত লাগে অনেকেই আছে এই পিঠাটা গরম গরম খেতেও পছন্দ করেন তবে আমার কাছে এভাবে ঠান্ডা খেতেই ভালো লাগে দেখতেই পাচ্ছেন আমি একটা পিঠা আপনাদের সাথে কেটে শেয়ার করছি পিঠাটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে চামিচ দিয়ে একটু লাগানোর পরই কিন্তু ভেঙে যাচ্ছে দেখতেই পাচ্ছেন শীত আসলে কিন্তু সবার গড়ে গড়ে এরকম দুধপুলি তৈরি করা হয় তো আজকে আমার এই পুলির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে আমার পাশে থাকবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আল্লা হাফিজ আসসালামু আলাইকুম